নমস্কার বন্ধুরা, আজকের আমি চলে এসেছি একটা স্বাস্থ্যকর রান্না নিয়ে। আর এই রান্নাটার নাম হলো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। চলুন বন্ধুরা, দেখে নিই আমাদের এই রান্নাটা করতে কি কি উপকরণ লাগছে। প্রথমে এখানে আমরা একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা। এখানে আমরা পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এখানে আমরা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হালকা করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমরা পরের উপকরণটা দিয়ে দেব। এর মধ্যে আমরা দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমরা আলু আর কচুকে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবারে আমরা ওগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে নেবো। নাড়িয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবো। আমরা ঠিক পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এবার আমরা মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমরা হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমরা কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা ভালো করে কষিয়ে নেব। এবার আমরা যে পুঁইশাকগুলো কেটে আর ধুয়ে রেখেছিলাম সেইগুলো আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ভালো করে আমরা নাড়িয়ে নেব। এরকম হাজার হাজার নতুন রেসিপি পাওয়ার জন্যে অবশ্যই ফুডি বাঙালিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে হবে, যা সম্পূর্ণ ফ্রি। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। এখানে আমরা সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঠিক পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা ঠিক পাঁচ মিনিট পর ফিরে এসেছি। আর এখানে আমরা কটা বেগুন দিয়ে দিয়েছি। এখানে আমরা কিছু চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে, সেগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা সবকটা উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমরা ঠিক পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, সব উপকরণগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। আমরা একটু ভালো করে নাড়িয়ে নেবো আর একবার। এখানে আমরা হালকা করে জল দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের রেসিপিটা একদম তৈরি হয়ে এসেছে। এইবার আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এতটাই। আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে।